এই সুন্দর আমের জেলিটা আজকে আপনাদের খুবই সহজ উপায়ে বানানো দেখাবো, যেটা বানানো খুবই ইজি আর খেতে লাগে অত্যন্ত সুস্বাদু। এটা আপনি সহজেই ফ্রিজে সংরক্ষণ করে ব্রেড দিয়ে খেতে পারবেন সকালের নাস্তায়। তাহলে চলুন খুব সহজে এটা বানানো যাক। এটা কিন্তু যে কোনো ফল দিয়ে বানানো যায়, তবে আজকে কাঁচা আম দিয়ে বানিয়ে দেখাবো। যেহেতু এখন আমের সিজন, তাই ভাবলাম আপনাদের কাঁচা আম দিয়ে বানানো দেখাই। এটা বানাতে কিন্তু খুব বেশি আম প্রয়োজন হয় না। এটা বানানোর জন্য আম সিদ্ধর যে পানিটা সেটাই দরকার। তার জন্য আমাদের আম লাগবে। আমরা প্রথমে আম নিয়ে নিলাম। এখানে আমি দুই রকমের আম নিয়েছি। আপনারা চাইলে যে কোনো আম নিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আমটা যদি একটু মিষ্টি ধরনের হয় তাহলে জ্যামটা অনেক বেশি ভালো হয়। দুই রকমের আম নিয়েছি, এটার কারণ এমন নয় যে দুই রকমেরই আম নিতে হবে। আমার কাছে এক ধরনের আম ছিল না, এই কারণে আমি দুই ধরনের আম নিয়েছি। মানে এই দুইটা আমই ছিল। পরবর্তীতে এই দুইটা আম ভালো করে ছিলে নিয়ে এগুলো এবার কেটে নেব টুকরো টুকরো করে। আমের ভেতরে আটি হয়ে যায়, এটা ছুরি দিয়ে কাটা যাচ্ছিল না, এই কারণে আমি দা দিয়ে কেটে নিলাম। আপনারা চাইলে ছোট ছোট আমও ব্যবহার করতে পারবেন, অবশ্য পাকা আম দিয়েও বানানো যায়। আমগুলো আটি থেকে আমি আমগুলো ছাড়িয়ে নিয়ে ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিলাম। এবার এগুলো সিদ্ধ করতে হবে। এটা যে কোনো শেপেই কাটা যায়। আপনি যদি পুরো আমও সিদ্ধ করতে দেন তাও হবে, কিন্তু আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার আমগুলো ভালো করে ধুয়ে নিয়ে আমি সিদ্ধ তুলে দিলাম। আমগুলো ভালো করে সিদ্ধ করে নিতে হবে যাতে আমের একটা ঘন পানি তৈরি হয়, সিদ্ধর পানি তৈরি হয়। পানিটা তৈরি হয়ে গেলে এটা ছেঁকে নিব। আমাদের কিন্তু এই পানিটাই লাগবে। এই পানিটা দিয়েই কিন্তু আমরা বানাবো, মানে জ্যাম বানাবো আর কি। প্রথমেই দিয়ে দিলাম এর মধ্যে লবণ, অল্প একটু লবণ দিয়েছি এবং তারপর দিয়ে দিলাম আগার আগার পাউডার। এখানে আমি এক চা চামচ পরিমাণ দিয়েছি। এটা কিন্তু খুব অল্প দিলে হবে না, মানে জ্যামটা খুব যদি ঘন করতে চান তাহলে কিন্তু এর চেয়ে কম দিলে হবে না। আমি কিন্তু খুব বেশি শক্তও করিনি, তবুও আমি এতটুকু ব্যবহার করেছি। আপনারা যদি আরও বেশি শক্ত করতে চান তাহলে এর চেয়ে আরেকটু বেশি আগার আগার ব্যবহার করতে হবে। এরপরে এটা ভালো করে মিশিয়ে নিয়ে আমি জাল দিতে থাকলাম। এরপর একটু ঘন হয়ে আসলে এটা নামিয়ে নিব।
আপনার যদি আরও বেশি ঘন বানাতে চান তাহলে আরও একটু বেশি জাল দিয়ে নেবেন। এর মধ্যে আমি রংটা সুন্দর করার জন্য একটু সবুজ রং ব্যবহার করলাম। রংটা বাছাইয়ের ক্ষেত্রে একটু ভালো মানের নেবেন, তাছাড়া কিন্তু রংটা খেতে খুবই খারাপ লাগবে, এটা তো শরীরের জন্য খুবই ক্ষতিকর। এরপর এটা কিছুক্ষণ ঢেকে রাখার পরে আমি একটু নর্মাল ফ্রিজে রেখেছিলাম, ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা ঢেলে নিলাম। আপনারা শক্ত করতে চাইলে কিন্তু আরও বেশি করে জাল দিতে হবে। জ্যাম আমাদের রেডি। এবার যে কোনো ব্রেড অথবা অন্য কোনো কিছুর সাথে আপনি সহজেই এটা লাগিয়ে খেয়ে ফেলতে পারবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে please like, comment and share. Please subscribe my channel. R jam বানানোর পর কার জ্যাম কেমন হয় সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওর ভালো মন্দ বা খারাপ দিক ভালো দিক অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Thank you.